কোনো স্মারকলিপি দেয়া যাবে না। অবৈধ সরকারের নির্বাহী বিভাগের কারো সাথে কোনো আলোচনা নাই। সব দফারফা হইতে হবে রাস্তায়, রাজপথে। রাজপথে রক্ত দিয়ে লড়াই করে, মারামারি করে সিদ্ধান্ত দিতে হবে যে কে রাইট এবং কে রং। আজকে দেখলাম বাস ভর্তি করে করে বস্তি থেকে টোকাই ছেলেমেয়েদেরকে টাকা দিয়ে কিনে এনে গতকালকে এবং আজকে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্ল্যাট করে দিয়েছে, লজ্জা হয় যে মুক্তিযুদ্ধ ব্যবসার সবচেয়ে বড় এজেন্সি নেওয়া যে রাজনৈতিক দল, তারা আজকে দেশের সবচেয়ে বড় প্রথিতযশা শিক্ষার্থীদের উপরে যে মানে ন্যাক্কারজনকভাবে অ্যাটাক করেছে। আমরা এটা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং শিক্ষার্থীদেরকে বলছি, তোমাদের আন্দোলন ন্যায্য, তোমাদের আন্দোলন just cause and you have to fight for it. যেভাবে আমাদের মুক্তিযোদ্ধারা আমাদের গত 53 বছর ধরে দেশের পক্ষে যে সকল গণতন্ত্রকামী মানুষরা লড়াই করেছে, যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, ত্যাগ করেছে, তোমাদেরকেও এই ত্যাগ তিতিক্ষা লড়াইয়ের মধ্য দিয়েই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নামক যে নব্য পাঞ্জাবি ইয়াহিয়া এবং আইয়ুব খানের দোসর যারা আছে এদেরকে পরাজিত করতে হবে। ৭১ সালে মুক্তিযোদ্ধারা যেভাবে বেনিয়াদেরকে পরাজিত করেছে, আমাদের ১৯০ বছরের লড়াইয়ের মধ্য দিয়ে যেভাবে আমরা ব্রিটিশ বেনিয়াদেরকে পরাজিত করেছি, ঠিক তেমনিভাবে এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং এই জগৎ শেঠ ঘসেটি বেগম বেনিয়াদেরকেও তোমাদেরকে লড়াই করে প্রতিহত করতে হবে। কোনো স্মারকলিপি দেয়া যাবে না। অবৈধ সরকারের নির্বাহী বিভাগের কারো সাথে কোনো আলোচনা নাই। সব দফারফা হইতে হবে রাস্তায়, রাজপথে। রাজপথে রক্ত দিয়ে লড়াই করে, মারামারি করে সিদ্ধান্ত দিতে হবে যে কে রাইট এবং কে রং। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা বাংলাদেশ আজকে এই শিক্ষার্থীদের পাশে আছে। পুরো বাংলাদেশ আর এই কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা একদিকে, আর এই নব্য রাজাকার আলবদর আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদিকে। অতএব আমাদের লড়াই হচ্ছে ন্যায্যতার লড়াই, তোমাদের লড়াই হচ্ছে জাস্ট কজের লড়াই, দেনা পাওনার লড়াই। অতএব এই দখলদার সরকারের দেনা পাওনার বিরুদ্ধে তোমাদের লড়াইটা রাস্তায় চালিয়ে যেতে হবে। যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রতি আমাদের সহমর্মিতা যেমন আছে, ঠিক একইভাবে শিক্ষার্থীদের পাশাপাশি দেশবাসীকেও আমরা বলছি যে আপনার ছেলে মেয়ে, ভাতিজা ভাতিজি যারা লড়াই করছে তাদের পাশে এসে দাঁড়ান। এই লড়াইটা আমাদের সকলের মুক্তির লড়াই। এই লড়াইয়ে যার যার এজেন্ডা ভিন্ন হইতে পারে। কেউ চাকরির জন্য লড়াই করছেন, কেউ গণতন্ত্রের জন্য লড়াই করছেন, কেউ ভোটের জন্য লড়াই করছেন, কেউ ভাতের জন্য করছেন, কিন্তু প্রত্যেকটা লড়াইয়ে আমাদের শত্রু হচ্ছে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের শত্রু হচ্ছে নব্য মীরজাফর এবং ঘসেটি বেগম, আমাদের শত্রু হচ্ছে এই দখলদার সরকার, যারা ১৬ বছর থেকে ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া, নির্বাচন ছাড়া এই দেশের সরকার ক্ষমতা দখল করে আছে, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লুটপাটের বাণিজ্য চালু রেখেছে। অতএব এই লড়াইয়ের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। আমরা ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে যে সকল আওয়ামী দখলদার, এই জমিদার আছে, তালুকদারে নিয়ে বসে আছে, সবাইকে বলছি আপনাদের রাজাকারী ব্যবসা, আলবদরি ব্যবসা, যুদ্ধাপরাধ, স্বাধীনতার পক্ষে বিপক্ষের যে ব্যবসা, এই ব্যবসার প্রত্যেকটা পিলার খসে পড়েছে গতকালকে রাতে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যখন নিজেরা ট্রল করে এই স্ল্যাংকে নিজেরা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে হাসিনা আর দেশের সাধারণ শিক্ষার্থীরা রাজাকার, এইটা বলার মধ্য দিয়ে তারা যে মেসেজ দিয়েছে যে আপনার এই মুক্তিযুদ্ধ ব্যবসাকে তারা 2 টাকার দাম দেয় না, আপনার এই ব্যবসা বন্ধ হওয়া দরকার, এই ব্যবসার কোনো দাম নাই দেশের সাধারণ শিক্ষার্থীদের উপরে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যে সকল বহিরাগতরা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদেরকে মারধর করেছে, আমরা লাইভ পিকচার দেখেছি, রড দিয়ে, হকি স্টিক দিয়ে, লাঠি দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি কোথায়? আপনারা যারা যে সকল শিক্ষকরা এই সরকারের দালালি করছেন, মনে রাখবেন আওয়ামী লীগের পতনের পরে, ফেরাউনের পতনের পরে, হিটলারের পতনের পরে যেভাবে বিচার করা হয়েছিল, দালাল সাংবাদিক, দালাল শিক্ষক, দালাল রাজনীতিবিদ, দালাল বুদ্ধিজীবী, সবাইকে বিচার করা হবে, কাউকে বিচারের আওতা থেকে মাফ করা হবে না। আপনারা যারা ইতিহাসের এই সঠিক জায়গাতে দাঁড়াতে পারলেন না, আজকে যেখানে আওয়ামী দখলদারদের পক্ষে দাঁড়িয়েছেন, প্রক্টোরিয়াল টিম কোনো রেসপন্সিবল অ্যাকশন নিতে পারে নাই এই দখলদারদের বিরুদ্ধে, এই বহিরাগতদের বিরুদ্ধে, তাদেরকে অবশ্যই একদিন জবাবদিহিতার কাতারে দাঁড় করানো হবে। এটা কোনোভাবে আপনারা ভুলে যাবেন না। আমরা বলেছি যে ৭১ হল থেকে শুরু করে ইডেন কলেজ এবং মেয়েদের হলগুলো থেকে বেরিয়ে আসার সময় যে সকল মেয়েদেরকে আহত করা হয়েছে, যাদের উপরে অ্যাটাক করা হয়েছে, যাদেরকে নির্লজ্জভাবে গায়ে হাত দেওয়া হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা একই সাথে বলবো শিক্ষার্থীদেরকে যে ভয়কে উপেক্ষা করে, লজ্জা উপেক্ষা করে রাস্তায় নেমে আসেন, এটাই হচ্ছে লড়াইয়ের একমাত্র পথ। ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে ভীরু কাপুরুষ সংগঠন, মনে রাখবেন। পুলিশ প্রশাসন ছাড়া ছাত্রলীগ যুবলীগ বলতে কোনো জিনিসের অস্তিত্ব নাই। আওয়ামী লীগ একটা পতিত শক্তি, তার শুধু স্কেলিটন দেখতে পাচ্ছেন আপনারা, কঙ্কালটা দেখতে পাচ্ছেন। অতএব আপনারা শুধু ভয়কে কেটে বের হয়ে আসেন, এটাই হচ্ছে আমাদের লড়াইয়ের প্রথমতম জায়গা। এবং আমরা স্যালুট জানাই যে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে হাজারে হাজারে সারা বাংলাদেশে লাখে লাখে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ভয়, আশঙ্কা, লজ্জা সবকিছুকে ওভারকাম করে বেরিয়ে এসছে, এটা হিস্টোরিক। এবং ৭১ সালে দেখেছি, ৯০-এর গণ আন্দোলনে দেখেছি, বাংলাদেশে দেখেছি, বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি। একইভাবে এই লড়াই, রক্ত দেয়া, কোরবানি করা, স্যাক্রিফাইস এবং মিছিল, মিটিং, সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে শুধু কোটার পতন হবে না, এই কোটাদারি মুক্তিযোদ্ধা ব্যবসায়ী আওয়ামী দখলদারদেরও পতন হবে। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র। তাই দেশবাসীকে, যত গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দল আছেন সবাইকে আমরা আহ্বান করছি যে আমরা সবাই মিলে এই শিক্ষার্থীদের পাশে সংহতি জানাবো, যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করব, কারণ এটা একটা ন্যায্য দাবি এবং কোনো ভয়কে পাত্তা দেবার সুযোগ নাই। বাংলাদেশের আদালতকে বলছি, it's not your business, it's a political matter, it's a matter how the state should be run and functioned.
প্রিন্সিপাল পলিসি ইস্যুতে জুডিশিয়ারির কোনো ফাংশন করবার এখতিয়ার নাই, পৃথিবীর কোথাও করেন না। দয়া করে স্টে ইন your place, পলিটিক্সে ইন্টারফেয়ার করবেন না। Let's the politicians and the political activist decide what they are supposed to do. আল্লাহর ওয়াস্তে এটা করবেন না। বিচার বিভাগের প্রতি মানুষের এমনিতেই আস্থা, সম্মান দিনে দিনে কমে গেছে এবং এটা আরও কমে যাচ্ছে। আপনারা আপনাদের কাজ করেন। ৪৫ লক্ষ মামলা রিজলভ করতে পারছেন না, শাহবাগে মিছিল মিটিং করতেছে, সেটা নিয়ে আপনার মাথা ব্যথার দরকার কি? এটা তো আপনাদের কাজ না। আপনারা মামলার জট সামলান। আপনাদের দেয়া অর্পিত কাজ আপনারা পালন করতে পারছেন না, আননেসেসারি পলিটিক্যাল ইন্টারফারেন্স করতেছেন। যেটা নির্বাহী বিভাগের কাজ, যেটা পার্লামেন্টের কাজ, সেটা তাদেরকে করতে দেন, তাদেরকে নেগোশিয়েট করতে দেন ছাত্র সমাজকে তারা কিভাবে ডিল করবে।